শিক্ষার্থীরা, এখনকার ক্লাসে আমি আলোচনা করব মধ্যযুগ থেকে চণ্ডীমঙ্গল কাব্যের ওপরে কবি মুকুন্দরাম চক্রবর্তী সংক্রান্ত বিস্তারিত প্রশ্ন এবং উত্তর। এর আগে আমি যে সমস্ত প্রশ্নোত্তরের ক্লাস তোমাদের জন্য উপস্থাপন করেছি সেগুলি দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলের প্লে লিস্টে চলে যাও এবং ওখানে সমস্ত ভিডিওগুলি ফোল্ডার হিসাবে পেয়ে যাবে। আজকে চণ্ডীমঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবি মুকুন্দরাম চক্রবর্তীর বিস্তারিত প্রশ্ন এবং উত্তর চলো দেখে নেওয়া যাক। তথ্যের আকারে আমি তুলে ধরবো আজকের গুরুত্বপূর্ণ ক্লাসের গুরুত্বপূর্ণ আলোচনাগুলি। প্রথম তথ্য, চণ্ডীমঙ্গলের দেবী চণ্ডীর বর্ণনা আনুমানিক খ্রিস্টীয় তৃতীয় শতাব্দীতে রচিত মার্কণ্ডেয় পুরাণে আছে। 2 নম্বর, কবি মুকুন্দরাম চক্রবর্তীর কাব্যের নাম অভয়ামঙ্গল, তবে এটি কবি কঙ্কনচণ্ডী নামেও পরিচিত। নেক্সট, মুকুন্দরাম চক্রবর্তীর পিতা ছিলেন গুণীরাজ মিশ্র, যার প্রকৃত নাম হৃদয় মিশ্র। কবিরা গোপীনাথ নন্দী নিয়োগীর প্রজা হিসাবে বর্ধমানের দামুন্যা গ্রামের 7 পুরুষের বাসিন্দা ছিলেন। দামুন্যা, আবার কোথাও কোথাও দামিন্না গ্রামও রয়েছে। ডিহিদার মামুদ শরীফের অত্যাচারে অতিষ্ঠ হয়ে কবি গ্রামের মোড়ল শ্রীমন্ত খাঁর সঙ্গে পরামর্শ করে গ্রাম ত্যাগ করেন। এরপর কবি ব্রাহ্মণভূমি রাজ্যের রাজধানী আড়োরাতে এলে সেখানে রাজা বাঁকুড়া রায় কবিকে 5 আড়া ধান দেন এবং তার শিশুপুত্র রঘুনাথ রায়ের গৃহশিক্ষক হিসাবে তাকে নিযুক্ত করেন। নেক্সট, এরপর বাঁকুড়া রায়ের মৃত্যু হলে তার পুত্র রঘুনাথ রায় রাজা হন 1573 থেকে 1602 খ্রিস্টাব্দের মধ্যে। তার অনুপ্রেরণায়, অর্থাৎ রঘুনাথ রায়ের অনুপ্রেরণাতেই কবি মঙ্গল কাব্যের অভয়ামঙ্গল কাব্যটি রচনা করেন। নেক্সট, মুকুন্দরাম চক্রবর্তী অভয়ামঙ্গল কাব্যের আত্মকাহিনীতে গৌড়বঙ্গ উৎকলের শাসনকর্তা মানসিংহের নাম উল্লেখ করেছেন। মানসিংহ 1594 থেকে 1606 খ্রিস্টাব্দ পর্যন্ত বাংলা, বিহার ও উড়িষ্যার সুবেদার ছিলেন। পরের তথ্য, কবির পুঁথিতে কালবাচক শ্লোক পাওয়া যায়। সেই শ্লোকটি অনুযায়ী বিশ্লেষণ করলেই পাওয়া যাবে যে কত সালে এই পুঁথিটি, মানে কত সালে এই অভয়ামঙ্গলটি রচিত হয়েছে। দেখো, শ্লোকটি শুনে নেব। শুন শখ বসু পৃষ্ঠে দিয়াছে অম্বরে, নির্ঘাতে মারিয়া বান চন্দ্রের উপরে। দেখো, বসু হচ্ছে 8টা, অম্বর 0, বান পঞ্চবান তোমরা জানো 5, চন্দ্র একটা, অর্থাৎ 1508 শকাব্দ বা 1586 খ্রিস্টাব্দ। অর্থাৎ গ্রন্থ রচনা 1586-তে শুরু হলেও 1594 খ্রিস্টাব্দে মানসিংহের সময়ে তিনি যেহেতু জীবিত ছিলেন, অর্থাৎ কবি যেহেতু জীবিত ছিলেন এবং কবির পুত্র শিবরাম চক্রবর্তীর দানপত্রের তারিখ 1619 সময়কালের মধ্যে, তাই চণ্ডীমঙ্গল রচনা সম্পূর্ণ হয়েছিল এই সালের মধ্যেই। পরের তথ্য, এ যুগে জন্মগ্রহণ করিলে তিনি যে কবি না হইয়া একজন ঔপন্যাসিক হইতেন তাহাতে সংশয় মাত্র নাই। মুকুন্দরাম সম্পর্কে এই উক্তিটি করেছেন অধ্যাপক শ্রীকুমার বন্দ্যোপাধ্যায়। নেক্সট তথ্য, কবি মুকুন্দরাম চক্রবর্তী গ্রাম্য পেশায় কৃষক ছিলেন। মুকুন্দরামের চণ্ডীমঙ্গলে বর্ণিত খুল্লনার হারানো ছাগলের নাম সর্বশী। বয় বয় রেপ হবে, এটা দুটো ব আলাদা হয়ে গেছে। মুকুন্দরামের বাসস্থান দামুন্যা গ্রামটি রত্না নদীর তীরে অবস্থিত। মুকুন্দরামের কৌলিক উপাধি ছিল মিশ্র। মুকুন্দরাম চক্রবর্তী কাব্য রচনার ভণিতায় নিজেকে দৈবকী নন্দন বলে উল্লেখ করেছেন। মুকুন্দরামের অভয়ামঙ্গল কাব্যটি রচনা করতে সময় লেগেছিল 9 বছর। চণ্ডীমঙ্গল কাব্যে বর্ণিত দেবী পার্বতীর নির্দেশে বিশ্বকর্মা কলিঙ্গনগর নির্মাণ করেন। বিশ্বকর্মা হনুমানের সহায়তায় কলিঙ্গনগর নির্মাণ করেন। স্বর্গের শাপভ্রষ্ট নীলাম্বর মর্তে কালকেতু রূপে জন্মগ্রহণ করেন। শাপভ্রষ্ট হয়ে ছায়া ফুল্লরা নামে মর্তে জন্মগ্রহণ করেন। স্বর্গের দেবতা মহাদেবের অভিশাপে নীলাম্বর এবং ছায়া মর্তে কালকেতু এবং ফুল্লরা নামে জন্মগ্রহণ করেন। কালকেতুর পিতার নাম ধর্মকেতু এবং কালকেতুর মাতার নাম নিদয়া। ফুল্লরার পিতার নাম সঞ্জয় কেতু এবং মাতার নাম হীরা। কালকেতু এবং ফুল্লরার বিয়ের ঘটক ছিলেন সোমাই পণ্ডিত। দেবী চণ্ডী কালকেতুকে 7 ঘড়া ধন দিয়েছিলেন। দেবী চণ্ডী কালকেতুকে মঙ্গলবারে তার পূজা করার নির্দেশ দেন। দেবী চণ্ডী কলিঙ্গ ত্যাগ করে গুজরাট নগরে বাস করার স্বপ্নাদেশ দেন বুলান মণ্ডলকে। নেক্সট, কালকেতু 7 কোটি টাকার বিনিময়ে দেবী চণ্ডী প্রদত্ত অঙ্গুরীয় বা আংটি বিক্রি করেন। ভারুদত্তের পিতার নাম হরিদত্ত। ভারুদত্ত ছিলেন জয়দত্তের নাতি। খুল্লনা চরিত্রটি বণিকখণ্ডের অন্তর্গত। খুল্লনার পূর্বজন্মের নাম ছিল রত্নমালা। ধূর্ত মুরারিশীলের হিসাব অনুযায়ী কালকেতুর আংটির দাম অষ্টপণ 5 গণ্ডা। খুল্লনার মায়ের নাম রম্ভাবতী। খুল্লনার বাবার নাম লক্ষপতি। খুল্লনার সতীনের নাম লহনা। ধনপতি এবং খুল্লনার বিবাহের ঘটক ছিলেন জনার্দন পণ্ডিত। লহনার দাসীর নাম দুর্বলা। লহনার সখীর নাম লীলাবতী। লহনা এবং খুল্লনার স্বামীর নাম ধনপতি। লীলাবতী খুল্লনাকে ছাগল চড়ানোর নির্দেশ দিয়ে ধনপতির কলমে পত্র লিখেছিলেন। চণ্ডীর বেশে খুল্লনাকে ছলনা করেছিল রম্ভাবতী।
পরের প্রশ্ন বা পরের তথ্য, দেবী চণ্ডীকে কাকের ছদ্মবেশে বিরোহিণী খুল্লনার বার্তা গৌড়ে তার স্বামী ধনপতির কাছে পৌঁছে দিয়েছিলেন। তার মানে দেবী চণ্ডী কাকের ছদ্মবেশ ধরে খুল্লনার যে দুঃখ দুর্দশার কথা গৌড়ে তার স্বামী যেখানে থাকতেন ধনপতি সেখানে পৌঁছে দিয়েছিলেন। কার্তিক মাসের শুক্লা ত্রয়োদশী তিথিতে গুজরাট নগর নির্মাণ শুরু হয়েছিল। কালকেতুর গুজরাট নগরের পূর্ব দিকের সদর দরজা ছিল, মানে সদর দরজা ছিল হচ্ছে পূর্ব দিকে। কতগুলি লাইন এবারে তুলে ধরব। শয়ন করিতে তারে দিহ ঢেকিশালা, এই উক্তিটি করা হয়েছে খুল্লনা সম্পর্কে। ধনপতি সদাগরের বাড়ি ছিল উজানি নগরে। স্বর্গ থেকে শাপভ্রষ্ট হয়ে মালাধর মর্তে শ্রীমন্ত নামে জন্মগ্রহণ করেন। স্বামী বনিতার পতি, স্বামী বনিতার গতি, স্বামী বনিতার সে বিধাতা, এই উক্তিটি করেছেন ফুল্লরা। নেউগি চৌধুরী নই না করি তালুক, মন্তব্যটি করেছে ভালুক। দুঃখ না ঘুচিল মোর সেবী কল্পতরু, মন্তব্যটি করেছে সজারু। আরও কয়েকটা মন্তব্য তুলে ধরছি। শ্বশুর শাশুড়ি মইল দেওর ভাসুর, পতি মইল রতিসুখ বিধি কইল দূর, এই মন্তব্যটি করেছে বরাহ। তারপর দেখো, কালকেতু দিল ব্যথা স্বামীরে বধিল এক বাণে, মন্তব্যটি করেছে বাঘিনী। হইগ তোমার দাস বনে খাই পানি ঘাস, বধ করে বিনা অপরাধে, এই মন্তব্যটি করেছে মহিষ। চারিপুত্র মইল মোর আর দুটি ঝি, মাগু মইল বুড়াকালে জিয়া কাজ কি, এই মন্তব্যটি করেছে সজারু। পরের গুরুত্বপূর্ণ কিছু তথ্য, মুকুন্দরাম চক্রবর্তীর সময়কাল, অর্থাৎ যে সময়ে তিনি আবির্ভূত হয়েছিলেন ষোড়শ শতক। তার কাব্যের নাম অভয়ামঙ্গল, কবি কঙ্কনচণ্ডীও বলা হয়। এছাড়া অম্বিকা মঙ্গল, গৌরীমঙ্গল প্রভৃতি নামগুলিও পাওয়া যায়। এই কাব্যটি রচনার সময়কাল ষোড়শ শতকের শেষ ভাবে, সম্ভবত মানে ষোড়শ শতকের শেষ ভাগে, সম্ভবত 1577 খ্রিস্টাব্দ। চণ্ডীমঙ্গল কাব্যের বা এই অভয়ামঙ্গল কাব্যের দুটি খণ্ড রয়েছে, একটা আখেটিক খণ্ড, অপরটি বণিক খণ্ড। আখেটিক খণ্ডে কালকেতু ফুল্লরার কাহিনী বর্ণিত হয়েছে, আর বণিক খণ্ডে ধনপতি, শ্রীমন্ত, খুল্লনা, লহনা এদের কাহিনী কিন্তু বর্ণিত হয়েছে। তারপর দেখো, কবির আদি নিবাস বা বাসস্থান ছিল বর্ধমান জেলার দামুন্যা গ্রামে। পিতা বলেছি। চণ্ডীমঙ্গলের আদি কবি হলেন মানিক দত্ত।
এই চণ্ডীমঙ্গল কাব্য রচনায় কবি মুকুন্দরাম চক্রবর্তীকে যিনি সাহায্য করেছিলেন, মেদিনীপুর জেলার ব্রাহ্মণভূমির আরোরা গ্রামের জমিদার বাঁকুড়া রায়ের পুত্র রঘুনাথ রায়, যিনি মানে যার গৃহশিক্ষক ছিলেন মুকুন্দরাম চক্রবর্তী, এটা আগেই আমি বলেছি। এবারে আমরা জানব চণ্ডীমঙ্গল কাব্যের কয়েকটি গুরুত্বপূর্ণ চরিত্রের নাম। গুরুত্বপূর্ণ চরিত্রগুলি হলো খুল্লনা, লহনা, ফুল্লরা, কালকেতু, মুরারিশীল, এটা সুরারিশীল হয়ে গেছে, মুরারিশীল, কালকেতু, ভারুদত্ত, ঠিক আছে, এগুলি হচ্ছে কাব্যের মূল চরিত্র। তাহলে বন্ধুরা, এই আলোচনার সঙ্গে সঙ্গে আমি চণ্ডীমঙ্গল কাব্যের ওপরে আলোচনা সমাপ্ত করছি। অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে অল করে দিও।